তাহলে গুণাবলী অর্জন করতে হবে মাত্র বারোটা কয়টা সবাই বলেন কয়টা বারোটা সেই বারোটা গুণাবলী নৈতিক গুণাবলীর কথা আজকে আমরা শুনবো পড়েন তাহলে আমরা শুরু করি কথা না বলে জাহিলুনা কানু সালামা ইবাদুর রহমান রহমানের বান্দাদের 12টা বৈশিষ্ট্য থাকবে ইবাদুর রহমান রহমানের বান্দা বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না আওয়াজ করে বলতে হবে রহমান কার নাম रहमान के रमन नाम कोरोना एक ना सूरा नहीं रहमान मानी की मेहरबान